Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমরাও সবাই ভালো আছি। আর আজ মঙ্গলবার, আর এখন বাজে সকাল নটা, আর আমার সমস্ত কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। দেখো সমস্ত কিছু গোছানো, সমস্ত কমপ্লিট। আর আর আজ হচ্ছে একটা স্পেশাল দিন। কি স্পেশাল দিন সেটা জানার জন্যে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আজকে প্রচুর তাড়াহুড়ো, প্রচুর রান্নাবান্না আছে, তো সাথে থাকো। আর দেখো বন্ধুরা, স্নান টান তো হয়ে গেছে, আর আমি এখন চলে এসেছি রান্নাঘরের এদিকে। মা সমস্ত জোগাড় করে দিয়েছে, আর এখানে হচ্ছে ঘুগনি হবে, তার জন্য মটর সেদ্ধ করা হচ্ছে। আর এখানে আমি মুগের ডালটা এখন ভেজে নেবো। তোমরা পুরোটা দেখো কি করি আর আজকে কারা আসে আমাদের বাড়ি।
এটা কি?
এটা বেসন আর সয়না ফুল।
তো ওপরে তোলো না মুখটা।
এই দেখছিস, সেই তো বললি রেখে এখানে করতে।
কি কি দিয়েছো?
লঙ্কা দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, বেসন বেসন, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি।
হাতটা সরাও, হাতটা সরাও না।
এখনো ভাজা বাকি আছে, এইগুলো আপাতত হয়েছে। এটা দেখাও, আর এর নিচে ডাল আছে, দাঁড়া নে। আর এটা কি চাটনি। কাট একবার, কাট একবার,
এটা পড়ে যাবে।
আবার পরে দেখাবো, ছেড়ে দেন, পরে দেখে দেবো আবার।
আর দেখো বন্ধুরা, আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি থালাটা সাজিয়ে নিতে এসেছি। আর এত কিছু রান্না বান্না করার একটাই কারণ, আজ ন বছর আগে আমার দুটো বোনঝি আমাদের বাড়িতে আসে, মানে ওদের নিমন্ত্রণ করা হয়েছিল। তার কারণ হচ্ছে আমার বড় বোনঝির আইবুড়ো ভাত, তাই ওদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল।
সব জ্বলে যাচ্ছে।
আর আজকের মেনুতে ছিল পাঁচ রকমের ভাজা, ডাল, তরকারি, শুক্তো। আর এই পাঁচ রকমের ভাজার মধ্যে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর ছিল শিম ভাজা, আর সজনে ফুলের বড়া।
কোথায় গেলে একবার সাতটা সরাবে, আগে দেখিয়ে দেওয়া।
আর এরকমভাবে মানে এরকমভাবে সমস্ত কিছু দিয়ে আমি ওর থালাটা সাজিয়ে নিচ্ছি। আর আজকে দু বোনকেই দেওয়া হয়েছিল। আর আর আমার সাথে মাও অনেক হেল্প করেছে রান্নায়, একার হাতে তো এত কিছু করা সম্ভব নয়, মাও সমস্ত কিছু করে নিয়েছে। আর দেখো আমার থালাটা মোটামুটি এখন সাজানো চলছে। আর তার সাথে করেছিলাম ভাজার সাথে সাথে ছিল ডাল, শাকের তরকারি, শুক্তো, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, সমস্ত কিছুই করেছিলাম। মানে যত যতটুকু যা করতে পেরেছিলাম সমস্তটাই করেছিলাম।
আর আজকে সবাই খুব আনন্দ করছে, কারণ ওরা অনেক বছর পরে আজকে আমাদের বাড়িতে ফার্স্ট এসছে, মানে আমার বিয়ের পর ওরা আজকে ফার্স্ট এসছে। আর দেখো থালাটা নিয়ে আমি এখন ঘরে চলে এসেছি, এইখানেই ওকে খেতে দেবো। আর তার জন্য একটু সামান্য ডেকোরেশন একটু করে নিচ্ছি, একটু গাঁদা ফুল দিয়ে থালার চারদিকটা সাজিয়েছি, আর আমার গাছের গোলাপের পাপড়ি দিয়ে পায়েস মিষ্টির ওপরটা একটু ডেকোরেশন করেছি। আর দেখো এইটাই আমার হচ্ছে মানে সাজানো, মানে এইভাবে আমি পুরোটা সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর মানে অনেক কিছু করতে পারিনি, মানে সামান্য কিছু আয়োজন করেছি ওদের জন্যে যাতে ওদের ভালো লাগে। আর আমি আমার মতন করে সমস্তটা সাজিয়ে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ওকে অনেক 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 আশীর্বাদ করো যাতে আর ওর আগামী জীবনটা অনেক ভালো হয়। আর দেখো ও এখন খেতে বসে পড়েছে সবাইকে প্রণাম করে। আর এখন আমরা ওকে একটু
এই বাবু আয়। হ্যাঁ
ধান দুর্বা
আশীর্বাদ করে নেব।
আপনি আগে করুন। না আমি এনে রেখেছি, আপনি আগে করুন, আপনি আগে করুন।
দে
কি
আশীর্বাদ করে দেয়, যে ধান দুর্বা দিয়ে মাথা ঠেকিয়ে দেয়।
আর বন্ধুরা এই যে শাঁখটা একটু একটু করে বাজাচ্ছে, এটা নিয়ে কেউ খারাপ কমেন্ট করো না। এই এই শাঁখটা আমার সোনাই বাজাচ্ছে, ও একটু একটু করে শিখেছে তো শাঁখ বাজানো, তাই ও বললো আজকে আমি শাঁখ বাজাবো, তাই ও শাঁখ বাজাচ্ছে। তাই মানে অনেকক্ষণ ধরে বাজানো নিয়ে একটু একটু করে ও বাজাচ্ছে।
কি হচ্ছে রে?
দাঁড়া দাঁড়া, ছবি উঠছে না।
বাহ, আর করতে হবে না। টাকা দিদি। খুব বদ।
তুমি বুঝলে কেন?
দে আমাকে দে।
আর এখন মা ওকে আশীর্বাদ করে নিচ্ছে।
সেই পৌষ তোলার শাঁখ বাজাচ্ছিস?
আর এখন আমি ওকে একটু আশীর্বাদ করে নিয়েছি। আমিও এই প্রথম কাউকে এইভাবে আইবুড়ো ভাত খাওয়ালাম। ভুল ত্রুটি অবশ্যই হতে পারে, কারণ সবটা তো আমার জানা নেই, যতটুকু আমি জানি বা যতটুকু পেরেছি করেছি। আর আমি এখন ওকে আশীর্বাদ করে নিচ্ছি।
সরিয়ে নি,
হুম,
নে খা।
তুমি এরকমই ভালো হয়।
আর ওর খাওয়ার পর এখন আমরা সবাই খেতে বসে গেছি।
পায়েসটা আনছি।
খাওয়া দাওয়ার পর আমরা সবাই একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখন সন্ধে হব হব আমরা একটু বেরিয়ে পড়েছি, বাজারে যাব। আর বাজারে ওদের কিছু কেনাকাটা আছে, করে তারপরে ওরা যাবে বাড়ি। আর দেখো আমরা তো যাচ্ছি, আমি আছি, ঈশা আছে, মা আছে, আর মেঘা আর সোনাই সামনে।
বোনঝিরা আইবুড়ো ভাত খেয়ে চলে গেছে। আর পুরো ভিডিওটা তোমাদের সাথে করা হয়নি, যতটা পেরেছি করেছি। আর এখন বাজে সাড়ে আটটা। আর সোনাই, তুমি এখন কি করছো?
পড়তে বসেছি।
আর তোমার আজকে দিদিদের সাথে পুরো দিনটা কাটিয়ে কেমন লেগেছে?
খুব ভালো।
তুমি মিস করছো দিদিদের?
হ্যাঁ।
আর করোনি? আচ্ছা,
আরে নেই।
এই সবে বিয়ে বাড়ি শুরু, অনেক ভিডিও আসবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর টাটা, গুড নাইট। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।